সিনেম্যাটিকের থেকে বড় জিনিস এটা বায়োপিক, মানে এখানে আপনি গতানুগতিক চলচ্চিত্রে নাচে গানে ভরপুর অ্যাকশন এরকম যদি এক্সপেক্ট করেন তা নয়। তবে হিউম্যান ইমোশন, মানুষের যে ইমোশন আছে এর সব ধরনের ইমোশন, আবেগ আপনি এই ছবিতে পাবেন। সেটা খুনসুটি হোক, সেটা লড়াই হোক, সেটা সাহস হোক, সেটা রিস্ক টেকিং হোক, সেটা রিভেঞ্জ হোক, অনেক হিউম্যান ইমোশন নিয়েই তো চলচ্চিত্র তৈরি হয়। প্রত্যেক হিউম্যান ইমোশন এখানে টাচ করা আছে। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো মানুষের ঊর্ধ্বে ছিলেন না, রক্ত মাংসের মানুষ ছিলেন। ওনার জীবনেও বেদনা আছে, দুঃখ আছে, চ্যালেঞ্জ আছে, আনন্দ আছে। তবে আপনাকে বুঝতে হবে যে পঞ্চান্ন বছরের আয়ুর একটা মানুষ এগারো বছর অন এন্ড অফ গ্যাপে গ্যাপে জেলেই কাটিয়েছেন। চৌচল্লিশ বছর বয়সে একজন মানুষ টুঙ্গিপাড়া থেকে এসে জাতির জনক হয়, নিঃসন্দেহে মানুষ হিসেবে উনি একজন এক্সট্রা অর্ডিনারি মানুষ ছিলেন। যেরকম পৃথিবীতে আরো অনেক এক্সট্রা অর্ডিনারি মানুষ আছে, তাদের মতোই একজন এক্সট্রা অর্ডিনারি হিউম্যান বিং ছিলেন।